ঈদের শুভেচ্ছা জানানোর জন্য একে অপরকে বলে থাকি ঈদ মোবারক, মূলত এই কথাটা বলা চলবে না। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সকলেই জানেন আগামীকাল ফাইনালি ঈদুল ফিতরের নামাজ অনুষ্ঠিত হতে চলেছে। সেজন্যই আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মূলত উপস্থিত হলাম। শুধু দর্শক, আমি শুরুতে একটি কথা আপনাদের সকলকে বলবো যে ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে দেখবেন না। আপনাদের সকলকেই আমার বিশেষ রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি ঈদুল ফিতরকে কেন্দ্র করে স্পেশাল দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের জবাব পেয়ে যাবেন। একজন দিনী ভাই সে প্রশ্ন করেছে, আমাদের গ্রাম্য অঞ্চলে অনেক মানুষকে লক্ষ্য করলে দেখা যায় তারা একে অপরকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য, ঈদের অভিনন্দন জানানোর জন্য ঈদ মোবারক এই শব্দটা বলে থাকে। আসলে এটা বলা কতটুকু কোরআন ও হাদিস সম্মত একটু অবশ্যই রেফারেন্স ভিত্তিক জানাবেন। আর তার সঙ্গে সঙ্গে আর একটি প্রশ্ন করেছেন যে ঈদের দিনে ঈদের নামাজ শেষ হয়ে গেলে ঈদগাহে বিশেষ করে অনেক মুসল্লি এবং ইমামকে দেখা যায় তারা একে অপরের সঙ্গে কোলাকুলি করে, এটাও কতটুকু ইসলাম সমর্থিত আমল অবশ্যই একটু জানালে উপকৃত হতাম। এই প্রশ্ন তিনি করেছেন। শুধু দর্শক মণ্ডলী, এজন্য চলুন আমরা এই দুটি প্রশ্নের উত্তর খুবই স্বল্প সময়ের ব্যবধানে এই দুটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে আসি। এক নম্বরে সে ভাই প্রশ্ন করেছিলেন যে ঈদুল ফিতরকে কেন্দ্র করে বা ঈদুল আজহাকে কেন্দ্র করে আমরা ঈদের শুভেচ্ছা জানানোর জন্য একে অপরকে বলে থাকি ঈদ মোবারক, মূলত এই কথাটা বলা চলবে না। কেননা ঈদ মোবারক এটা যদি আমরা শরিয়াত সম্মত মনে করে বা নেকি হবে মনে করে বলি তাহলে অবশ্যই এটা আমাদের ভুল হবে। কেননা কোরআন হাদিস গবেষণা করলে বা স্টাডি অ্যানালাইসিস করলে কোরআন হাদিসের কোথাও এমন কোনো কথা নাই যেখানে ঈদ মোবারক দ্বারা মানুষকে ঈদের শুভেচ্ছা বা অভিনন্দন জানানো যায়। তবে আর একটি কথা না বললেই নয়, কেউ যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে, কোনো বন্ধু কোনো বন্ধুকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য ঈদ মোবারক বলে আর কোনো নেকির আশা না করে বা শরিয়াত সম্মত না মনে করে এমনি সাধারণত বলে থাকে, তাহলে এতে কোনো অসুবিধা নাই। কিন্তু নেকির আশা করলে বা এটা ইসলামী কোনো সংস্কৃতি মনে করলে অবশ্যই এটা বেদাত হবে, ভুল হবে বা এটা বর্জনীয় আমল মনে করতে হবে। শুধু দর্শক, তাহলে এখানে একটি কথা না বললেই নয়, কোনো মানুষকে ঈদুল ফিতরের বা ঈদুল আজহার শুভেচ্ছা জানানোর জন্য যদি আমরা ঈদ মোবারক বলতে না পারি তাহলে কি বাক্যের দ্বারা মানুষকে ঈদের শুভেচ্ছা জানাবো? এ ব্যাপারে হাদিসে আদৌ কোনো কথা আছে না নাই, চলুন আমরা একটু দেখে আসি। এ বিষয়ে হাদিস শাস্ত্রের বিশ্ববিখ্যাত কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি, এই কিতাবের মধ্যে স্পষ্ট ভাষায় হাদিস এসেছে যে আপনারা মানুষকে ঈদুল ফিতর হোক বা ঈদুল আজহার হোক, যে কোনো ঈদের শুভেচ্ছা কেমন বাক্য দ্বারা জানাবেন। চলুন একটু আমরা হাদিসটা লক্ষ্য করি, স্ক্রিনে লক্ষ্য করুন। সুনানুল কুবরা লিল বাইহাকি এই কিতাবের ছ হাজার দুশো চুরানব্বই নম্বর হাদিস এবং মাজমাউজ জাওয়াইদ বিশ্ববিখ্যাত কিতাব, এই কিতাবের তিন হাজার দুশো পঞ্চান্ন নম্বর হাদিস। আন খালিদ ইবনি মাদান কল, হযরত খালিদ বিন মাদান তিনি বলেন, লাকিতু ওয়াসিলা তাবনাল আসকা ফি ইয়াউমি ঈদিন, তিনি বলছেন যে আমি ওয়াসিলা ইবনে আসকায়ের সঙ্গে ঈদের দিনে সাক্ষাৎ করলাম বা আমাদের সঙ্গে দেখা হয়ে গেল। ফাকুলতু, যখন দেখা হলো বা সাক্ষাৎ হলো তখন তাকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য বললাম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। ফাকালা নাম, তাকে ঈদের শুভেচ্ছা জানানোর জন্য বললাম যে আল্লাহ তোমার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে ঈদের আনন্দ এবং উৎসবকে কবুল করুন। শুধু তাই নয়, যখন আমি ওয়াসিলা ইবনে আসকাকে ঈদের শুভেচ্ছা জানালাম এই শব্দ দ্বারা, এই বাক্য দ্বারা, তখন আমার কথার উত্তরে সেও আমাকে বলল তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা। শুধু দর্শক, তাহলে আপনারা স্পষ্ট ভাষায় বুঝতে পারলেন যে আমরা কেউ যদি কাউকে ঈদের শুভেচ্ছা জানাতে চাই তাহলে একান্তই তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা এই সেন্টেন্সটা বা এই বাক্যটা যদি বলি তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ আদায় হয়ে যাবে এবং আমরা অনেক নেকির অধিকারী হতে পারবো। এজন্য ঈদ মোবারক না বলে আমরা যদি এই বাক্যটা বলি অনেকটাই আমরা লাভবান হব। এবার চলুন দুই নাম্বার প্রশ্নের উত্তরটা অত্যন্ত সীমিত সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সে ভাই প্রশ্ন করেছিলেন যে ঈদের দিনে অনেক জায়গায় লক্ষ্য করলে দেখা যায় যে ইমাম এবং সমস্ত মুসাল্লিয়ান কেরাম তারা একে অপরের সঙ্গে ঈদের নামাজ শেষ হয়ে গেলে কোলাকুলি করে থাকে, এটা কতটুকু ইসলাম সমর্থিত? শুধু দর্শক, আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই যে এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কিংবা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের জামানায় অথবা তাবে তাবেইনদের জামানায় এমন কোনো ইতিহাস পাওয়া যায় না, এমন কোনো হাদিস পাওয়া যায় না যেখানে লেখা আছে যে তদানীন্তনকালে তারা নামাজ শেষ করে ঈদের দিনে একে অপরের সঙ্গে কোলাকুলি করেছে। এরকম কোনো দৃষ্টান্ত কোরআন ও হাদিস বা ইসলামিক কোনো হিস্ট্রিতে মেলে না। এজন্য এটা একটা প্রত্যাখ্যাত আমল, এটাকে কখনোই সওয়াব মনে করে বা ইসলামের কোনো সংস্কৃতি মনে করে করা যাবে না। হ্যাঁ, তবে একটি কথা না বললেই নয়, কোনো ভাই যদি আন্তরিকতা প্রকাশ করার জন্য সাধারণত আপনারা এক বন্ধু আর এক বন্ধুকে দেখা যাচ্ছে ভালোবাসা প্রকাশ করার জন্য যদি কোলাকুলি করে থাকেন আর নেকির যদি আশা না করেন বা ইসলামিক কোনো সংস্কৃতি মনে না করেন, তাহলে এইভাবে করলে কোনো অসুবিধা হবে না।